একটা ওয়েবসাইট পাবলিশ করবো আমরা, ধরো একটা ওয়েবসাইট design করা শিখলাম, টেবিল শিখলাম, টেক্সট শিখলাম, অনেক ইমেজ তৈরি করা শিখলাম, মার্কিউ শিখলাম, অনেক কিছু শিখলাম। বাট এই যে ওয়েবসাইটটা আমরা যে পাবলিশ করব তার জন্য আমাদের কী কী প্রয়োজন? প্রথমত তোমাদের একটা ওয়েবসাইট পাবলিশ করার জন্য চারটা ধাপ আছে, এমসিকিউর জন্য খুব গুরুত্বপূর্ণ। প্রথমটা হচ্ছে একটা ওয়েবসাইট তোমার design এবং development করতে হবে। এই যে আমরা যা কিছু শিখলাম এগুলোকে বলা হচ্ছে design করা। তারপর হচ্ছে তোমার ওয়েবসাইটটাকে নামটা রেজিস্ট্রেশন করতে হবে। যেমন তুমি ধরো একটা ওয়েবসাইটের নাম দিলা, সেই ওয়েবসাইটের নামটা অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে আমাদের। এরপর আছে আমাদের কী করতে হবে, এই যে ব্যান্ডউইথ, হোস্টিং এলে এগুলো, তারপর সার্ভার নির্ধারণ করতে হবে। আমরা ওয়েবসাইটে কোন সার্ভার রাখবো সেটা নির্ধারণ করে দিতে হবে। ব্যান্ডউইথ কি আমাদের যে ওয়েবসাইটটাতে কেউ প্রবেশ করলে তার স্পিডটা মানে ফ্রিকোয়েন্সিটা কেমন হয়, কত দ্রুত আমাদের ওয়েবসাইটটা লোড হবে সেটা তোমাদের খেয়াল রাখতে হবে। হোস্টিং বলতে তোমার যে ওয়েবসাইটে যে তথ্যগুলো রাখবা তার যে একটা স্টোরেজ তুমি কিনবা ভার্চুয়াল, এটা খেয়াল রাখতে হবে। লাস্ট ওয়ান হচ্ছে প্রচারমুখী করার জন্য তোমাকে সার্চ ইঞ্জিনে অন্তর্ভুক্ত করতে হবে। যদি তুমি সার্চ ইঞ্জিনে অন্তর্ভুক্ত না করো তাহলে ওয়েবসাইটটা কেউ খুঁজে পাবে না, ঠিক আছে।